সব কাজে বাধা আসছে বন্ধুরা, কোনোভাবেই কোনো কাজে সাকসেস পাচ্ছেন না। সেটা ভালো রেজাল্ট হতে পারে বা প্রমোশন হতে পারে, বা ভাবুন কোনো ব্যবসা নিয়ে পরিকল্পনা করছেন, কিন্তু সেগুলো যখনই ভাবছেন এগোবেন কাজে বা নতুন করে শুরু করবেন, তখনই কোনো না কোনো বাধা সৃষ্টি হচ্ছে। চিন্তা করবেন না, আমি আছি তো। কি করতে হবে জেনে নিন ভালো করে। সামান্য উপায়, কিন্তু আপনাকে কিন্তু মনে পুরো ভক্তি ভরে কিন্তু ক্রিয়াটি করতে হবে। আর অতি অবশ্যই করার সময় কিন্তু এই মাকে স্মরণ করবেন। কি করতে হবে? এক মুঠো কালো জিরে নিয়ে নেবেন এবং শুক্রবার দিন মা কালীর চরণে, সেটা আপনার বাড়িতেও যদি মা থাকে তাহলে সেই মায়ের চরণেও হবে, বা যদি মা না থাকেন আপনার বাড়িতে বা দেবীর কোনো ফটো না থাকে তাহলে কোনো মন্দিরে গিয়েও আপনি এটা করতে পারেন। গিয়ে সেই মা কালীর চরণে আপনি এক মুঠো কালো জিরেকে পুজো করিয়ে নেবেন। আর এটিকে প্রতি শুক্রবার শুক্রবার করবেন, আর প্রতি শুক্রবার এটিকে বদলে আপনি নদীর জলে ভাসিয়ে দিয়ে আসবেন। কিছুদিন করার পর আপনি নিজেই আপনার আর্থিক উন্নতির কথা বুঝতে পারবেন।